এদিক দিয়ে চলে যায়, এদিক দিয়ে অনেক জাম, এদিক দিয়ে সহজ হবে, এদিক দিয়ে চলে যাবে, ভিতর দিয়ে চলে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। তো দর্শক বন্ধুরা, আজকে একটা special vlog, Cox's Bazar tour journey থেকে একটা স্মৃতিময় ভ্লগ শেয়ার করছি। খুবই সুন্দর ছিল আসলে সেই দিনগুলো, যখনই এরকম ঘুরে বেড়াই আসলে সেই স্মৃতিগুলো ফিরে ফিরে আসে। তো কক্সবাজারের বেশ কিছু ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। সমুদ্র সৈকত, হিমছড়ি পাহাড়, হিমছড়ির ওখানকার বিচ, তো রাতের বেলা যে মার্কেট, মানে আসলে সব কিছু মিলিয়ে কক্সবাজার খুবই কালারফুল, খুবই মানে পর্যটন শহরের যে আলাদা একটা আমেজ, সেটা আপনি মানে এখানে আসলে এমনিতেই অনুভব করতে পারবেন। যারা নিয়মিত ঘুরে বেড়ান, পর্যটক আছেন, তারা তো এর সাথে পরিচিত। আর যারা প্রথমবার যাবেন তারাও কিন্তু মানে এর ভাষা আপনি আলাদাভাবে আপনার অনুভূতিতেই নিয়ে নেবেন। তো চলেন আজকে আমরা আপনাদেরকে কক্সবাজার রাতের শহরটা একটু ঘুরে দেখাই। রাতের শহর মানে অটোরিকশাতে করে রাতের শহরটা কিভাবে জার্নি করলে কেমন লাগে, একটা অপরিচিত শহর, সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমত এটা তো কক্সবাজার আলাদা একটা জেলা, অবশ্যই একটি প্রশাসনিক শহর। এখানে বিভিন্ন মানে সরকারি বিভিন্ন কোর্ট কাচারি, অফিস, স্কুল, বিভিন্ন কিছু আছে। তবে এখানকার পর্যটনটাই মানে হাইলাইটেড বিষয়। তাছাড়া ভেতরে হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠান, বাজার, দোকান, মার্কেট, আবাসিক এলাকা সব কিছু থাকছে। তো এই ভিডিওটাতে আমরা বেসিক্যালি যখন ফিরে আসি, মানে কক্সবাজার বিচ ঘোরাঘুরি করে, আমরা যেহেতু জ্যাম হয় রাস্তায়, তার জন্য শহরের ভেতরে আবাসিক এলাকা, হাসপাতাল, বিভিন্ন মার্কেট এরিয়া, মানে সেগুলো পার হয়ে যাচ্ছিলাম। তো আপনাদেরকে সেটাই আজকের ভিডিওতে দেখাচ্ছি। আপনারা অন্ধকারে, যেহেতু রাতের বেলা, দিনের বেলা হলে হয়তো আশেপাশের ভিউটা বেশি পাওয়া যেত, তবে রাতের শহরেরও আলাদা একটা সৌন্দর্য আপনারা উপভোগ করতে থাকুন। কক্সবাজার শহরের সুন্দর রাতের একটা ভিউ।
সাধারণত আমরা চট্টগ্রাম থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যেটা, এটা হয়ে চট্টগ্রাম থেকে কক্সবাজারে যাই। চট্টগ্রাম থেকেও কিন্তু কক্সবাজার বেশ দূরে। তো এই হাইওয়েটা একদম সমুদ্র সৈকত, বাংলাদেশের একদম যেটা শেষ প্রান্ত, মানে তারপরে তো সমুদ্র, সমুদ্র সীমার পরে তো আশেপাশে অন্যান্য দেশ। তো এখানে কক্সবাজারে আপনি যদি আসেন, নর্মালি আমরা ডলফিন মোড় এসে নামি। ডলফিন মোড় থেকে কক্সবাজার কলাতলি বিচ, সেখানে আমরা চলে যাই সুগন্ধা বিচে। তারপর সুগন্ধা বিচ থেকে আরও সামনের দিকে যে এরিয়াগুলো, বিভিন্ন হোটেল এরিয়া এদিকটায় আছে। তারপরে অন্যদিকে আপনার ডলফিন মোড় থেকে আপনার বেশ দশ বারো কিলো এরকম অ্যাভারেজ, ওইদিকে হচ্ছে আপনার যেটা কি বলে হিমছড়ি পাহাড় বা পর্যটন এরিয়া যেগুলো আছে, ইনানি বিচ, সেগুলো। তো আর আমরা এখন এই ভিডিওটাতে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আমরা কক্স কার্নিভালে আসছিলাম। তো সি বিচে আর কি, কলাতলি বিচে ঘোরার পরে কক্স কার্নিভাল এখানে দেখলাম। কক্স কার্নিভাল তো আরেকটু ভেতরে। তারপরে সেখান থেকে আমরা শহরের ভেতরে আবাসিক এলাকা, যেমন বিভিন্ন স্কুল দেখতে পাচ্ছিলাম, দু একটা স্কুল দেখলাম, হসপিটাল রোড এরিয়া এদিকে দেখলাম। আবার এদিকে দেখছিলাম এখানে যে বিখ্যাত একটা মানে শুটকির দোকান, লেখা দেখলাম যে বার্মিস মার্কেট, কক্সবাজার রোড, ভেতরে আর কি, কক্সবাজারের আবাসিক বিভিন্ন এলাকার ভেতরে। তারপরে বিভিন্ন মানে রেস্টুরেন্ট, বড় বড় ব্র্যান্ডের শপ, মানে বিভিন্ন কিছু। তো এই রাস্তাটা উঠে গেছে, আমরা এখন টার্মিনালের দিকে উঠে যাচ্ছি, মানে কক্সবাজার বাস টার্মিনাল যেটা, সেখান থেকে। তো সেখান থেকে আমরা বাসে করে আবার আমরা ফেরত যেতে পারবো। তো এই হচ্ছে এরিয়া। তো রাতের বেলা এরকম একটি শহরে আসলে হয় কি, যখন আমরা ঢাকা শহরেও যাই, ঢাকা শহরে যখন যাই দেখবেন ঢাকা শহরের যে আবাসিক এলাকাগুলো, রাতের বেলা মানে চলাফেরা করছে মানুষজন, খুবই সুন্দর লাগে, খুবই মানে অবকাঠামোগত গঠনের কারণে এক একটি এলাকা কিন্তু এক এক রকমের লাগে। তো কক্সবাজারে এসেও এই ফিল অনুভবটা খুবই বেশি পেলাম। এদিকে পর্যটন এরিয়া হওয়ার কারণে সেরকম একদিকে যেরকম খুব পশ এরিয়া আছে, মানে যেখানে দিয়ে রাস্তা দিয়ে হাসলে হাঁটলে মনে হয় যে দেশের বাইরে কোনো ফরেন কান্ট্রি, বিদেশের রাস্তা দিয়ে যাচ্ছি এরকম লাগে। আবার একটা দিক দিয়ে আসলে পাড়া মহল্লার ভেতরে যেরকম শহরের আবাসিক এলাকা, ঠিক সেরকমও লাগে। আবার এখানকার যে একটা কালচার, এদিকের কক্সবাজার চট্টগ্রামের যে একটা ভাষা, মানে মানুষজনের মানে ব্যাকগ্রাউন্ড নয়েজ সব কিছু মিলিয়ে খুবই ইন্টারেস্টিং, মানে এক কথায় অসাধারণ। আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন, কক্সবাজার আসলে আপনার ভালো লাগবেই। আর আমার তো ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমি পছন্দ করি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল, সেটা এরকম পর্যটন শহর বা পর্যটন এলাকা ছাড়াও আমাদের আশেপাশের যে শহর, গ্রাম, অলিগলি, রাস্তাঘাট, এক একটা পাড়া মহল্লা, সেগুলো আমার ঘুরে দেখতে খুবই ভালো লাগে এবং আমি খুব সিম্পলি আমার চোখ দিয়ে যেভাবে দেখি সেভাবেই আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করি। আপনি চাইলে আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। নরসিংদী জেলা থেকে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, তো আমাদের নরসিংদীরও আশেপাশের এলাকাগুলো খুবই সুন্দর। তো দেখেন দর্শক বন্ধুরা, আমরা বলতে বলতে যে চেকপোস্ট এবং কাছাকাছি চলে আসছি টার্মিনালে বলতে পারেন। এই টার্মিনালের এদিক থেকে যদি গুগল ম্যাপে দেখেন একদিকে গেলে কিন্তু আবার সেই কলাতলি বিচ, মানে এখান থেকে বেশ খানিকটা যেতে হয়। তো আবার বলতে পারেন যে ঢাকা চিটাগাং হাইওয়েতে উঠেই গেলাম। কক্সবাজার শহরের কক্সবাজার পৌরসভা, কক্সবাজারের রাস্তাঘাট সব কিছু মানে বেশ উন্নত লাগছিল, খুবই উন্নত লাগছিল। নর্মাল এমনিতে যে জেলা শহরগুলো যেরকম হয় তার চেয়ে একটু বেশি উন্নত লাগছিল আমার কাছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আজকের এই ছোট্ট ভিডিওটাতে রাতের বেলায় রিকশা করে কক্সবাজারের বিভিন্ন আবাসিক এলাকা, শহর, অলিগলি পার হয়ে একটু ঘুরলে কেমন লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সুযোগ হয়েছিল। তা না হলে কিন্তু আমরা মেইন রাস্তা ধরেই আবার ডলফিন মোড় দিয়েই হয়তো ফিরে আসতাম, কিন্তু রিক্সাওয়ালা মামা নিয়ে আসলো এদিক দিয়ে, তাই একটু চোখ বুলাতে বুলাতে গেলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কক্সবাজারের আশেপাশের আবাসিক বিভিন্ন এলাকা, বিভিন্ন কিছু আমি একটু ঘুরে দেখার চেষ্টা করেছি এবং একে একে সেই ভ্লগগুলো মাঝে মধ্যে শেয়ারও করি এবং অন্যান্য ভ্লগ তো আমার চ্যানেলে থাকেই। তাছাড়া বিভিন্ন উন্নয়নমূলক কাজ, বিভিন্ন আপডেটস সেগুলো নিয়মিত দেখাই। আমার চ্যানেল ঘুরে আমার সাথে থেকে যান, আশা করি আপনার ভালো লাগবে। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।